Assalamu alaikum everyone, welcome to SK Method English Plus Institute. First of all, I would like to give a short description about myself. This is instructor Dr. Hafizur Rahman Kajal, a trainer of English. Dear guys, আজকের ক্লাসে আমরা জানব নোর বিভিন্ন অর্থ। নো অর্থ চেনা, জানা, জানানো, পরিচিত হওয়া। সাধারণত নো এই চারটি অর্থে অর্থ প্রকাশ করে বা অর্থ বহন করে। আমরা প্রত্যেকটা অর্থই একটা বাক্যের মাধ্যমে উদাহরণ দিয়ে বুঝে নেব বা শিখে নেব। যেমন আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি, আমি তোমাকে আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি। আমরা এই বাক্যটিকে ইংরেজি করতে পারি I know you. আমি তোমাকে চিনি। আমি তোমাকে চিনি ইংরেজি I know you. এখন যদি বলি আমি জানি না, আমি জানি না, এই যে চেনা, এখন আমি জানি না, আমি জানি না, জানি না। তাইলে আমরা কি বলবো? I don't know. আমি জানি না। আমি জানি না ইংরেজি I don't know. তারপর আছে জানানো, অর্থাৎ ইনফর্ম করা, কাউকে কিছু জানানো। যেমন যদি আমরা বলতে পারি অনুগ্রহপূর্বক আমাদেরকে জানাবেন, অনুগ্রহপূর্বক আমাদেরকে জানাবেন বা দয়া করে আমাদেরকে জানাবেন। অনুগ্রহ পূর্বক আমাদেরকে আমাদেরকে অনুগ্রহপূর্বক আমাদেরকে জানাবেন।
এটার ইংরেজি আমরা কি করব? অনুগ্রহপূর্বক আমাদেরকে জানাবেন। তাইলে "Please let us know" আমরা বলতে পারি। Please let us know, please let us know, অনুগ্রহপূর্বক আমাদেরকে জানাবেন। আর একটা অর্থ আছে পরিচিত হওয়া। পরিচিত হওয়া অর্থে আমরা নোকে কিভাবে ব্যবহার করবো একটু দেখে নিই। যেমন আপনার সঙ্গে পরিচিত হয়ে আমি খুশি হলাম বা আপনার সঙ্গে পরিচিত হয়ে খুশি হলাম, এই ধরনের বাক্য হতে পারে। আপনার সাথে বা আপনার সঙ্গে, আপনার সঙ্গে পরিচিত হয়ে খুশি হলাম, পরিচিত হয়ে খুশি হলাম। আপনার সঙ্গে পরিচিত হয়ে খুশি হলাম, এই বাক্যটির ইংরেজি আমরা নো দিয়ে কীভাবে করতে পারি? Delighted to know you, delighted, L I G H E D, delighted to know you, আপনার সাথে পরিচিত হয়ে খুশি হলাম। সুপ্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, প্রত্যেকটাই কিন্তু আমরা নো, প্রথম বাক্যে নোকে ব্যবহার করেছি চেনা হিসাবে, চিনি। দ্বিতীয় বাক্যে নোকে ব্যবহার করেছি জানা হিসাবে, হ্যাঁ। তৃতীয় বাক্যে নোকে ব্যবহার করা হয়েছে জানানো হিসাবে, জানানো, জানাবেন, হ্যাঁ। চতুর্থ বাক্যে নোকে ব্যবহার করা হয়েছে চেনা, পরিচিত হওয়া অর্থে, পরিচিত হওয়া। তাইলে আমরা একটা ওয়ার্ড নোর আমরা কয়েকটা অর্থ এখানে আমরা আজকের ক্লাসে শিখে নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। So dear viewer, please do like, comment, share and subscribe, and if I make any mistake, I beg your apology cordially. Thanks a million for watching the video. Allah Hafiz, bye.